হাফেজ হব, আলেম হব আল্লাহর কালাম পড়ে, দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে। হাফেজ হব, আলেম হব আল্লাহর কালাম পড়ে, দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে। দশ নেকি দেবেন প্রভু একটি হরফে, হাজার হাজার হরফ আছে পবিত্র কুরআনে।
ভর্তি চলছে, ভর্তি চলছে। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাঙ্গুনিয়া রানীরহাট হুসাইনিয়া তৈয়বিয়া তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নাজারা বিভাগ, হিফজ বিভাগ, হিফজ রিভিশন বা দাউরা বিভাগ, শর্ট কোর্স। আমাদের বৈশিষ্ট্যসমূহ: প্রশিক্ষণপ্রাপ্ত সৎ, দক্ষ ও অভিজ্ঞ হাফেজ দ্বারা পাঠদান, অভিজ্ঞ কারি দ্বারা কেরাতের প্রশিক্ষণ, পবিত্র কোরআন হিফজের পাশাপাশি অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা আরবি, বাংলা, ইংরেজি শিক্ষাদান, হেফজ প্রতিযোগিতার জন্য উপযোগী করে তোলা, নাজারার জন্য সর্বোচ্চ সময় ছয় থেকে আট মাস, হেফজের জন্য সর্বোচ্চ সময় তিন বছর, অভিজ্ঞ ডাক্তার দ্বারা স্বাস্থ্য পরীক্ষা, খাদ্য তালিকা প্রণয়নের মাধ্যমে সুষম ও পুষ্টিযুক্ত খাবার পরিবেশন, দুর্বল ছাত্রদের প্রতি বিশেষ যত্ন, দক্ষ পরিচালনা পরিষদের তত্ত্বাবধানে পরিচালিত। বিশেষ করে মেধাবী শিক্ষার্থীদের জন্য শিক্ষাবৃত্তির সুব্যবস্থা রয়েছে। তাইলে আর দেরি কেন? আপনার সন্তানকে পবিত্র হাফেজে কোরআন করতে আজই যোগাযোগ করুন হুসাইনিয়া তৈয়বিয়া তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসায়। যোগাযোগ: রানীরহাট ইমাম হুসাইন নুরানি একাডেমি বিল্ডিং, রানীরহাট, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম। মোবাইল নং শূন্য এক আট পাঁচ চার চার সাত তিন পাঁচ এক শূন্য অথবা শূন্য এক আট এক পাঁচ পাঁচ তিন তিন ছয় সাত আট অথবা শূন্য এক আট চার তিন ছয় ছয় চার পাঁচ ছয় এক।
দশ নেকি দেবেন প্রভু একটি হরফে, হাজার হাজার হরফ আছে পবিত্র কুরআনে। দুনিয়াবি শিক্ষা মাগো আসবে না কাজ কবরে, দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে। হাফেজ হব, আলেম হব আল্লাহর কালাম পড়ে, দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে। হাফেজ হলে তোমার ছেলের বাড়বে যে সম্মান, রোজ হাসরে নূরের টুপি পাবে প্রতিদান।